আট পার্সেন্ট হিন্দু বত্রিশ পার্সেন্ট চাকরি দখল করে আছে। আমরা কোনোদিন বলেছি ওদেরকে বাদ দাও? কোনোদিন বলেছি আট পার্সেন্ট হিন্দু কেন বত্রিশ পার্সেন্ট চাকরি নিয়েছে? ন্যায় বিচার প্রত্যাশা করেন, ন্যায় বিচারের কথা শুনবেন। আমরা কেমনি ন্যায় বিচার করব? ভালো করে শোনেন। আপনি লাঠি হাতে নেন, অস্ত্র হাতে নেন, কুপায়ে কুপায়ে সাইফুল ইসলামকে হত্যা করেছেন। আমি বলবো আপনাকে আমি হত্যা করব না, আপনাকে আমি মারবো না, আপনাকে আমি কাটবো না, পুরা রাস্তা ছেড়ে দিয়ে থাকবো, কিন্তু সারাক্ষণ মার খাবো এইরকমও না। আপনারা মানেন বা না মানেন, দীর্ঘ পনেরো ষোলো বছর হিন্দুদের উপরে কোনো বিএনপি জামাত হামলার কেউ কোনো উদাহরণ দেখাতে পারবে না। কোথাও মাথায় বাড়ি দেওয়া হয় নাই। যত নিপীড়ন করেছে হাসিনা সরকার, কিন্তু হাসিনার বিরুদ্ধে কোনো প্রোগ্রাম করেনি, কারণ হাসিনাকে হিন্দুরা বেকায়দায় ফেলতে চায় নাই। আমার বিষয় হলো, হিন্দু ভাইয়েরা, হাসিনা আপনাদের প্রিয় কেন আর আমরা অপ্রিয় কেন? আপনাদেরকে উত্তর দিতে হবে। আমি কবে আপনার মাথায় বাড়ি দিয়েছি আপনি আমাকে অপছন্দ করছেন? হাসিনা আপনার প্রিয়, ইউনূস সরকার আপনার অপ্রিয় কেন? ইউনূস সরকার কবে আপনার মাথায় বাড়ি দিয়েছে বলেন? এত বড় বড় প্রোগ্রাম করে সরকারকে বেকায়দায় ফেলতে চেয়েছেন। সরকার, ইউনূস সরকার ভিতরে নিয়ে গিয়ে বলেছে, মানুষ হিসেবে সবাই যে বিচার পায় আপনারাও সেই বিচার পাবেন। কোন জায়গায় অপছন্দের কাজ হয়েছে আপনাদের সঙ্গে? এরকম করছেন কেন? আপনাদেরকে কি কম দেওয়া হয়েছে? আট পার্সেন্ট হিন্দু বত্রিশ পার্সেন্ট চাকরি দখল করে আছে। আমরা কোনোদিন বলেছি ওদেরকে বাদ দাও? কোনোদিন বলেছি আট পার্সেন্ট হিন্দু কেন বত্রিশ পার্সেন্ট চাকরি নিয়েছে? বলেন, কিভাবে নিয়েছেন? মেধায় নিয়েছেন নাকি ষড়যন্ত্র করে নিয়েছেন? বলেন,
ষড়যন্ত্র।
বলেন। এই যে ইসকনের কথা বলা হচ্ছে, ইসকনের এজেন্ডাই হলো বিভিন্ন দপ্তরে দপ্তরে ইসকনের সদস্যদেরকে ঢুকানো। কেমনে আট পার্সেন্ট হিন্দু বত্রিশ পার্সেন্ট হয়েছে আপনারা বুঝতে পারছেন? ন্যায় বিচার প্রত্যাশা করেন, ন্যায় বিচারের কথা শুনবেন। আমরা কেমনি ন্যায় বিচার করব? ভালো করে শোনেন। আপনি লাঠি হাতে নেন, অস্ত্র হাতে নেন, কুপায়ে কুপায়ে সাইফুল ইসলামকে হত্যা করেছেন। আমি বলবো আপনাকে আমি হত্যা করব না, আপনাকে আমি মারবো না, আপনাকে আমি কাটবো না, পুরা রাস্তা ছেড়ে দিয়ে থাকবো, কিন্তু সারাক্ষণ মার খাবো এইরকমও না।
আমরা আমাদের ভাইয়েরা সারাক্ষণ ফেসবুকে কমেন্ট করছে যে হিন্দুদের এই সহিংসতার প্রতিবাদে এইটাকে শুধু ইসকন বলার কারণ নাই, এইটাকে শুধুমাত্র হিন্দু জাগরণী মঞ্চ বলার কারণ নাই, এই দুইটা সংগঠন বিলুপ্ত হলে আরেকটা নতুন সংগঠন বানাবে। হিন্দু ভাইরা বলছি, ষড়যন্ত্র বন্ধ করতে হবে। আজকে আমাদের ভাইরা আমাদেরকে প্রস্তাব করছে, বলছে হিন্দুরা সন্ত্রাসী কার্যক্রম বন্ধ না করলে তাদের দোকান থেকে আর মিষ্টি খাবো না, বলছে তাদের দোকান থেকে দই খাবো না, বলছে তাদের দোকান থেকে কাপড় কিনবো না, তাদের দোকানে চুল কাটবো না। এইবার বলেন, আট পার্সেন্ট মানুষ হয়ে বিরানব্বই ভাগ মানুষের কাছে ব্যবসা করতেন, বলেন সেই বিরানব্বই ভাগ মানুষের ব্যবসা আপনারা ছেড়ে দিবেন কিনা? বলেন ছাড়বেন কিনা? ছাড়বেন কিনা? হিন্দুদের উচিত, হিন্দুদের উচিত কি শোনেন হিন্দু ভাইরা, যারা এই হত্যার জড়িত, আমরা নাম বললাম, ভিডিওতে রয়েছে, হিন্দুদের উচিত নিজেরা এদেরকে আটক করা, আটক করে নিজেরাই বিচার করা উচিত ছিল হিন্দুদের। যদি বাঁচতে চান এইটাই একমাত্র সমাধান। আমরা বিচার করব না, হিন্দুদের বিচার হিন্দুদেরকে করতে হবে। আমরা যেটা করব, আমাদের সঙ্গে শত্রুতা করলে আমরা বন্ধুত্ব বন্ধ করব, আমরা একসঙ্গে চলবো না, আপনাদের সঙ্গে খাবো না, আপনাদের কাপড় কিনবো না, আপনাদের দোকানে মিষ্টি কিনবো না। দেখি আপনারা ব্যবসা বাণিজ্য করেন করেন। ভারত ওই পাশ থেকে শুভেন্দু উস্কানি দিচ্ছে, শুভেন্দু উস্কানি দিচ্ছে, সীমান্ত বন্ধ করে দেবে। আমি বলি শুভেন্দু সীমান্ত বন্ধ করো। দীর্ঘদিন ভারতে আমাদের মানুষরা যায় না, বারবার নিউজ হচ্ছে কলকাতার ব্যবসায়ীরা মাছি মারছে, কলকাতার ব্যবসায়ীরা না খেয়ে মরছে। এখন বলেন শুভেন্দুর বিচার আমি করব নাকি কলকাতাবাসী করবে? ধোলাই দিবেনই শুভেন্দুরে। আপনারা খুব আশ্চর্য হবেন না, শুভেন্দুরে গণধোলাই দেবে কলকাতাবাসী খুব তাড়াতাড়ি। অলরেডি তৃণমূল বলেছে, তৃণমূল বলেছে যে শুভেন্দুকে তৃণমূল কংগ্রেস প্রতিহত করবে যদি সীমান্ত বন্ধ করতে চায়। আপনারা যদি সীমান্ত বন্ধই করেন, এইখানে সবাই একসঙ্গে আমরা কি বলবো? আলহামদুলিল্লাহ। কি বলবো? আলহামদুলিল্লাহ। কারণ ওই সীমান্ত দিয়ে, ওই সীমান্ত দিয়ে মাদক দিয়ে, ইয়াবা দিয়ে আমাদের যুব সমাজকে ধ্বংস করা হয়। আমরা আমার এখান থেকে পাট নিয়ে যাই, ওরা পাঠাই হলো মাদক। বুঝতে পেরেছেন? তো আমরা এই যে সাইফুল ইসলামের জন্য জাস্টিস, আমাদের ভাইয়ের জন্য জাস্টিস, আমরা মশাল বানিয়েছিলাম, কিন্তু আমাদের ভিতরের রাগ এবং ক্ষোভকে প্রশমিত করে মশাল ছড়িয়ে আমরা মোমবাতি জ্বালিয়েছি।
আমরা উগ্রতাকে প্রশ্রয় দিব না। আগামীকাল মৌন মিছিল হবে এবং এই লড়াই এবং এই সংগ্রাম, এই অহিংস লড়াই আমরা চলতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত হিন্দু ভাইরা তাদের উগ্রতা প্রশমন করবে এবং যতক্ষণ না পর্যন্ত তারা সাইফুল ইসলামের খুনিদেরকে আইনের হাতে নিজেরাই তুলে দেবে।